Good evening প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP, KP, constable, SI এর পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকে জিএস এর উপরে যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 74 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে। যারা আগের ক্লাস দেখোনি চেক আউট করে দেখে নেবে। এই যে আমাদের সেটগুলো করা হচ্ছে এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন আসবে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আর ইতিমধ্যে WBP SI এর যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার ফল কিন্তু প্রকাশ হয়ে গেল। তো যারা পরীক্ষা দিয়েছিলে তারা অবশ্যই কিন্তু আশা করছি চেক আউট করে দেখে নাও, বা তোমরা এখনো যারা দেখোনি দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, এখানে আমরা প্রথম প্রশ্ন কি রয়েছে দেখবো, তার আগে একটু কনফার্ম করে দাও কমেন্টের মাধ্যমে তোমরা প্রত্যেকেই যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ। সকলে একটু কনফার্ম করে জানিয়ে দিবে, তাড়াতাড়ি প্রত্যেকে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, 1928 সালে গঠিত ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ এর সভাপতি কে ছিলেন? তাহলে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ কত সালে গঠিত হয়? 1928 সালে। বলা হচ্ছে এর সভাপতি কে ছিলেন। দেখো, এই ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ গঠিত হয়েছিল 1928 সালে, যার মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল স্বাধীনতার বিষয়ে দাবি জানানো ব্রিটিশ সরকারের কাছে। তো মানে ব্রিটিশ সরকারের কাছে মানে তারা বিভিন্ন দাবি দেওয়া সেই সময় পরাধীন ভারতে তুলছিল, এবং এইখানে সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু প্রত্যেকেই ছিলেন, কিন্তু সভাপতি করা হয়েছিল শ্রীনিবাস আয়েঙ্গারকে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। Okay, option C is the correct answer. প্রথম প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। নেক্সট, পরবর্তী প্রশ্ন, বিবিকা মাকবারা ভারতে কোথায় অবস্থিত? Hyderabad, Fatehpur Sikri, Aurangabad, Bijapur. Question number 2, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে অবশ্যই প্রত্যেকে অ্যান্সার করো। কোয়েশ্চেন নাম্বার 2 সঠিক উত্তর হয়ে যাবে কোনটা আমাদের কাছে? বিবিকা মাকবারা কোথায় অবস্থিত এটা মনে রাখবে, বিবিকা মাকবারা এটা অবস্থিত ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদ কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। কিন্তু তোমরা কি জানো যে এই ঔরঙ্গাবাদের নাম পরিবর্তন করা হয়েছে? যারা আমাদের রেগুলার জিকে ক্লাস ফলো করো তারা কিন্তু বলতে পারবে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি বলে দেবো একটু পরে। বিবিকা মাকবারা প্রতিষ্ঠা করেছিলেন কে? ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ। ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ, এটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। এর বর্তমান নাম হয়েছে মনে রাখবে ছত্রপতি সম্ভাজিনগর। কি বললাম? ছত্রপতি সম্ভাজিনগর। প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স এর দিক থেকে খুব ইম্পর্টেন্ট। পরবর্তী কোয়েশ্চেন, বৈদিক যুগে ধানকে কি বলা হতো? গোধূমা, অয়স, ব্রীহি, ধন্য। বৈদিক যুগে ধানকে বলা হতো ব্রীহি, অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। গমকে বলা হতো গোধূমা, ঠিক আছে, ধানকে বলা হতো ব্রীহি। এরকম বিভিন্ন নাম ছিল সেই সময় বৈদিক যুগে। যেরকম গ্রামের যে প্রধান তাকে গ্রামিনী বলা হতো, গরুকে গাভী বলা হতো, সরি গাভীকে গাভ বলা হতো, গরু বা আগ্ন বলা হতো। এই ধরনের বিভিন্ন বিষয় রয়েছে বৈদিক যুগে ব্যবহৃত শব্দগুলো একটু তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নেপালের রাজধানী? কাঠমান্ডু, জনকপুর, গ্যাংটক, থিম্পু। সঠিক উত্তর কোনটা হবে? 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডু। গ্যাংটক তো সিকিমের রাজধানী, ভুটানের থিম্পু। ওকে, তো এগুলো হবে না, সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন এ কাঠমান্ডু। পরবর্তী প্রশ্ন 5 নম্বরের কোয়েশ্চেন, তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, এর কোনোটিই নয়। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মনে রাখবি, তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। তো এখানে আমাদের অপশন সি মহারাষ্ট্র দেখতে পাচ্ছ কোথাও নেই, তো আমাদের উত্তর হবে কোনটা? এর কোনোটিই নয়। তো যখন এই সমস্ত প্রশ্নের অপশন এইভাবে থাকবে না, একটু অবশ্যই মানে ভাবার চেষ্টা করবে বিষয়টা। অনেক সময় এই অপশনসটাই বেশি উত্তর হওয়ার মানে হয়ে থাকে আর কি। সঠিক উত্তর অপশন ডি, মহারাষ্ট্রে অবস্থিত তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 5 নম্বরের সি মধ্যপ্রদেশ বলে দিচ্ছ প্রত্যেকে, ঠিক আছে। 5 নম্বরের ডি হবে correct answer, very good. Next, পরবর্তী প্রশ্ন, এখনো পর্যন্ত জাতীয়করণকৃত মোট বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা কত? 14, 17, 20, 25। এখনো পর্যন্ত জাতীয়করণকৃত বা ন্যাশনালাইজড টোটাল যে বাণিজ্যিক ব্যাংক তার সংখ্যা কত? এটা কিন্তু আমি বহুবার ভালোভাবে পড়িয়েছি। দেখো 1969 সালটায় আমরা দেখলাম 14টি ব্যাংক জাতীয়করণ হয় শ্রীমতী ইন্দিরা গান্ধীর সময়, সেই সময়টা। ঠিক পরবর্তী ক্ষেত্রে 1980 সালে আবার 6টি ব্যাংক জাতীয়করণ হয়। তো এখানে প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে করেছে, কেউ কিন্তু ভুল করে 14 অপশনসটা ক্লিক করবে না, তার জন্যই দেখা ওটা অপশনস এ তে সেট করা হয়েছে, কিন্তু এটা হবে রং অ্যান্সার। এখানে বলেছে এখনো পর্যন্ত মানে বর্তমান পর্যন্ত, ডেফিনেটলি 20টা হবে সঠিক উত্তর, option C is the correct answer. 1969 সালে 14টি ব্যাংক জাতীয়করণ করা হয়, 1980 সালে মোট 6টি ব্যাংক জাতীয়করণ হয়, তো টোটাল 20টি এখনো পর্যন্ত। নেক্সট প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দেবো। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে দুর্দান্ত তিনটে বই নিয়ে এসেছে Exam Bangla পাবলিকেশন। একটি হচ্ছে কনস্টেবল এসআই পরীক্ষার্থীদের জন্য 2 in 1 suggestion বই। এটি একটি সাজেস্টিভ বই, এই বই থেকে প্রচুর প্রশ্ন বিগত দিনে কমন এসেছে, আপকামিং এক্সামও তোমাদের আসবে। এটা শুধু কথার কথা নয়, তোমরা চাইলে অবশ্যই বিভিন্ন রিভিউ বা চেক আউট করে দেখতে পারো প্রশ্ন কমন এসেছে কিনা। আমাদের এই বইতে রয়েছে প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তথ্য, MCQ, up to date current affairs, previous ইয়ারের কোয়েশ্চেন, প্র্যাকটিস সেট। তো দুর্দান্ত একটি বই, সাজেস্টিভ বই হিসেবে কাছে অবশ্যই রাখতে পারো। আর রয়েছে আমাদের WBP constable advance mock ফাইটারের বই এবং কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেটের বই। তিনটে বই অ্যামাজন ফ্লিপকার্টের পাশাপাশি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। চাইলে অনলাইনে থ্রু দিয়ে এক্ষুনি অর্ডার করতে পারো, বাড়িতে বসে 3 থেকে 4 দিনের মাথায় পেয়ে যাবে। আদারওয়াইজ নিকটবর্তী বুক স্টলে খোঁজ করলে পেয়ে যাবে।
পরবর্তী 7 নম্বরে কোশ্চেন কি বলছে দেখো, question number 7, Indian Institute of Science কোথায় অবস্থিত? আহমেদাবাদ, জয়পুর, জামশেদপুর, বেঙ্গালুরু। বলো সঠিক উত্তর কোনটা হবে? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স বেঙ্গালুরুতে অবস্থিত। Option D is the correct answer. Option D হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি, জামশেদপুরকে বলা হয় লৌহ ইস্পাত নগরী বা ইস্পাত নগরী বলা হয়ে থাকে। নেক্সট 8 নম্বরে কোয়েশ্চেন, ডেকান এডুকেশন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Ramabhai Pandey, Gopalkrishna Gokhale, BG Tilak, Colonel Olcott. 8 নম্বরে প্রশ্ন, ডেকান এডুকেশন সোসাইটি অনেকে মিলে এটা তৈরি করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিলেন বালগঙ্গাধর তিলক, VS Chiplunkar, GG Agarkar, এই তিনজন ব্যক্তি ছিলেন। কি বললাম? জিজি আগারকার, VS Chiplunkar এবং বালগঙ্গাধর তিলক, এই তিনজন ব্যক্তি মিলে ডেকান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন 1884 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের পুনেতে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি। আচ্ছা দেখো, গোপাল কৃষ্ণ গোখলে রয়েছে। গোপাল কৃষ্ণ গোখলে থেকে একটা খুব ভালো প্রশ্ন আসে, 1905 সালে তিনি প্রতিষ্ঠা করেন সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। আর থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন ম্যাডাম ব্লাভাস্কি, কর্নেল ওলকট, এই যে অপশন ডি তে নামটা দেখছো, ঠিক আছে। তো এইগুলো অবশ্যই প্রত্যেকে ভালো করে নোট ডাউন করবে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন জীব জলেতে আণবিক অক্সিজেন ছেড়ে দেয়? জলের মধ্যে আণবিক অক্সিজেন ছড়ে কে? Phytoplankton. Option A is the correct answer. Next প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Tuvalu, Monaco, Vatican City, মালদ্বীপ। দেখো আয়তনের দিক থেকে যদি বলা হয় বৃহত্তম দেশ, তাহলে আমাদের ভারতের র্যাঙ্ক আসবে সপ্তম। প্রথম স্থানে আমরা কাকে পাবো? রাশিয়াকে পাবো। রাশিয়ার পর কানাডা, রাশিয়া, কানাডা, চীন, চীনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ কে পাবো। তাহলে রাশিয়া, কানাডা, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে অস্ট্রেলিয়া পাবো আমরা, সরি তারপরে ব্রাজিল পাবো, তারপরে অস্ট্রেলিয়া 6 নম্বরে, 7 নম্বরে আমাদের রয়েছে ভারত। তাহলে রাশিয়া, কানাডা, চীন, ইউএসএ, ব্রাজিল, অস্ট্রেলিয়া, ভারত, এগুলো হচ্ছে সব টপ লার্জেস্ট কান্ট্রি। আর ক্ষুদ্রতম দেশ বললে হবে ভ্যাটিকান সিটি, অপশন সি। 10 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট, একজন মহাকাশচারীর কাছে মহাকাশ কি মনে হবে? নীল, সাদা, কালো, লাল। বলো সঠিক উত্তর কোনটা হবে? একজন মহাকাশচারীর কাছে মহাকাশ মনে হবে কালো, কারণ সেখানে কোনো মহাকাশে কি বায়ুমণ্ডল পাবো না আমরা। সো 11 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন, ট্রিপল টিকা শিশুদের ড্যাশের থেকে রক্ষা করে। চারটে অপশন রয়েছে, মিক্স করে দেওয়া আছে, হুপিং কাশি, টিটেনাস, যক্ষা, হুপিং কাশি, টিটেনাস, ডিপথেরিয়া, হুপিং কাশি, যক্ষা, ডিপথেরিয়া, টিটেনাস, টিটেনাস ডবল হয়েছে এখানে, ডিপথেরিয়া। সঠিক উত্তরটা হবে হুপিং কাশি, টিটেনাস এবং ডিপথেরিয়া ক্ষেত্রে ট্রিপল টিকা দেওয়া হয়। অপশন বি হবে আমাদের সঠিক উত্তর, 11 নম্বরে B, not C. Next question, Hamlet Cup নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত? Volleyball, badminton, tennis, handball. 13 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে হ্যামলেট কাপ দেওয়া হয় টেনিস খেলায়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত দেখবে, বা কোন টার্মটা কোন খেলার সাথে যুক্ত। WBP constable বা কলকাতা পুলিশ কনস্টেবল একটা ফেমাস প্রশ্ন, একটা প্রশ্ন আসবেই আসবে এখানে। আচ্ছা, 14 নম্বরের প্রশ্ন, ভারতের সংবিধান রচনার সময়কাল কত, মানে কতদিন সময় লেগেছিল? তো ভারতের এই বৃহৎ সংবিধান, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান বলা হয় আমাদের ভারতবর্ষের সংবিধানকে। এই সংবিধান রচনার সময়কাল হচ্ছে 2 বছর 11 মাস 18 দিন। সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশন সি। বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান প্রায় 3 বছর বা 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। বিএন রাও সাংবিধানিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত ছিলেন, মনে রাখবে। চেয়ারম্যান কে ছিলেন? আম্বেদকর। নেক্সট পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে নাইট্রোজেন পাওয়া যায়? চর্বি, প্রোটিন, কার্বোহাইড্রেট, তেল। নাইট্রোজেনের গ্রেট সোর্স হচ্ছে প্রোটিন, এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, অপশন বি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ওজন সমান? Hydrogen, helium, oxygen, nitrogen. পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ওজন হাইড্রোজেনের হবে, দুটোই এক। Option A is the correct answer. Okay, option A হবে সঠিক উত্তর। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক এবং পারমাণবিক ওজন প্রায় এক, এই কারণে হাইড্রোজেন হচ্ছে এমন একটি উপাদান যার পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ওজন প্রায় সমান হয়ে থাকে। ঠিক আছে। আচ্ছা, হিলিয়াম এখানে অপশন সি রয়েছে, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2 হয়, হাইড্রোজেনের পরেই হিলিয়াম রয়েছে এবং ওজন প্রায় 4 হয়ে থাকে। ঠিক আছে, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. Oxygen 8 নম্বরে রয়েছে, তো অক্সিজেন রয়েছে 8 নম্বর হবে, আর ওজন প্রায় 16। আর নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, পারমাণবিক ওজন হচ্ছে 14। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, 17 নম্বরে কোশ্চেন, কোনো ব্যক্তি রাজ্যসভার সদস্য হতে পারবেন না যতক্ষণ না তিনি কত বছর বয়স অর্জন করছেন? একদম সিম্পল প্রশ্ন। রাজ্যসভা লোকসভা, আমরা পার্লামেন্টকে দুটো কক্ষে ভাগ করে থাকি, আপার হাউস লোয়ার হাউস, বয়সের ভিত্তিতে। রাজ্যসভাকে আপার হাউস বলা হয় কারণ সেখানে মেম্বার হতে গেলে 30 বছর বয়স লাগে, তাই অবশ্যই অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আর লোকসভার ক্ষেত্রে নিম্নকক্ষের ক্ষেত্রে 25 বছর বয়স হতে হবে। নেক্সট কোশ্চেন, কোন বইতে সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে আলোচনা করা হয়েছে? নীলদর্পণ, আনন্দমঠ, সামার ডেটর, পথের পাঁচালী। সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে উল্লেখ করা আছে বিখ্যাত উপন্যাস 1882 সালে রচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের উল্লেখ পাওয়া গেছে এই আনন্দমঠ উপন্যাসের মধ্যে। অপশন বি হয়ে যাবে তোমাদের জন্য সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 19 নম্বরের প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পের অধীনে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষার্থীদের বিনামূল্যে কি বিতরণ করা হয়? ল্যাপটপ, পাঠ্যপুস্তক, সাইকেল, স্কুল ইউনিফর্ম। এখানে মেনলি ফোকাস করবে সবুজ সাথী স্কিম বা প্রকল্প, রাজ্য সরকার যেটা 2015 সালে চালু করে। এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে মনে রাখবে শিক্ষার্থীদের সাইকেল বিতরণ করা হয়। অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার 19 নম্বর কোয়েশ্চেন।
Next question, question number 20, নিচের কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? Microsoft Excel, Windows 10, Google Chrome, Adobe Reader. তো এটা একটা পিডিএফ রিডার, এটা হবে না। গুগল ক্রোম তো ওয়েব ব্রাউজার, মাইক্রোসফট এক্সেল একটা সফটওয়্যার, বাট এখানে আমাকে কি বলে সিস্টেম সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যার এখানে উইন্ডোজ 10, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কম্পিউটার থেকে একটা প্রশ্ন থাকার চান্স রয়েছে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন, এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেনগুলো আমরা দেখে নেব। এখান থেকে কিন্তু তোমাদের WBSSC Group-C যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য তো ইম্পর্টেন্টই, আর WBP KP পরীক্ষা তো 3-4টা প্রশ্ন অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে। ওকে, প্রত্যেকে দেখছি আজকে উত্তর করছো, ভেরি গুড। আচ্ছা 21 নম্বরের প্রশ্ন, গাজালা ফিরদৌস হাসমি সম্প্রতি কোন মার্কিন রাজ্যের লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন? গাজালা ফিরদৌস হাসমি ইনি হয়েছেন ভার্জিনিয়ার গভর্নর, অপশন ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 22, 53তম Shantiswarup Bhatnagar Memorial Indoor Tournament 2025 CSIR পরীক্ষাগারে উদ্বোধন করা হয়েছিল। তো এটা অ্যাকচুয়ালি কোন মানে জায়গায়, সেটা কোন সিএসআইআর সেটা বলতে হবে। তো সিএসআইআর এর যে সাব ব্রাঞ্চ সেটা হচ্ছে ধানবাদ, সেখানে কিন্তু এটা উদ্বোধন করা হয়েছে, option C. Next, Rolex Paris Masters 2025 খেতাব কে জিতেছে? Carlos Alcaraz, Alexander Zverev, Taylor Fritz, Jannik Sinner. Rolex Paris Masters 2025 খেতাব জিতেছে কে? জ্যানিক সিনার, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, 23 নম্বর প্রশ্নের অপশন ডি। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব, কোশ্চেন নাম্বার 24, 2025 সালে শ্রী শ্রী রবিশঙ্কর কোন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন? পণ্ডিত রবিশঙ্কর, এখানে মনে রাখতে হবে তোমাদের সঠিক উত্তর কোনটা হবে। 24 নম্বর প্রশ্নের অপশন এ, বিশ্ব শান্তি এবং নিরাপত্তা পুরস্কার পেয়েছেন। লাস্ট প্রশ্ন, ক্লিন ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট পাইপলাইন বিশ্বব্যাপী ভারতের র্যাঙ্ক কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। ক্লিন ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে ভারতের র্যাঙ্ক হচ্ছে থার্ড, অপশন সি হবে আমাদের correct answer. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করব ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, যারা আগের ক্লাস দেখোনি চেক আউট করে দেখে নেবে। বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেট, চাকরি নোটিফিকেশন, সাপ্তাহিক কুইজ, ম্যাগাজিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। আর যারা আমাদের বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই অনলাইনে সংগ্রহ করতে পারো। তো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকের সঙ্গে তোমাদের দেখা হবে আবার নেক্সট ক্লাসে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night all of you. Vande Mataram.